Bangladesh এর গণতন্ত্রকে হত্যা করেছে, Bangladesh এর ভোট চোর খুনি হাসিনাকে আজকে তারা আশ্রয় দিয়েছে। ভারতকে মুসলিম শূন্য করার জন্য তারা যেই একের পর এক প্রোপাগান্ডা করে যাচ্ছে, ওয়াকফ বিল সংশোধনী আইন পাশের মধ্য দিয়ে তারা এটা গোটা জাতিকে একটি সিগন্যাল দিয়েছে। আমরা আজকে ঈদের বন্ধ চলাকালীন সময়ে আমরা আজকের এই ক্ষুদ্র প্রতিবাদ, আমাদের কর্মসূচি লাগাতার চলবে।
ভাইয়া একটু এটা একটু নামাও না ভাইয়া,
আমরা লাগাতার কর্মসূচির মধ্য দিয়ে আমরা একটা পর্যায়ে আমরা এমনও হতে পারে আমরা আগামী কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে একটা পর্যায়ে আমরা ভারত অভিমুখে লং মার্চ ঘোষণা করার দিকেও আমরা যেতে পারি। কারণ ভারতের এই আধিপত্যবাদী তারা যে মুসলিম শূন্য করার তাদের যে অপকৌশল, আমরা এটাকে একটা অপকৌশল হিসাবে মনে করি।
এই সরো না।
আমরা মনে করি ভারত মুসলিম শূন্য করার জন্য তারা এই উদ্যোগ নিয়েছে। আমাদের মাইকের আওয়াজ যতদূর যায়, আমরা বিশ্বাস করি Bangladesh এর কোন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্মের বিবেচনা না করে আজকে আমাদের এই কর্মসূচিতে আপনারা সংহতি জানাবেন। আমরা ভারতের মুসলিম ভাইদের জন্য, এই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আমরা আজকের এই কর্মসূচি দিয়েছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের নেতৃবৃন্দ, আমাদের অতিথিবৃন্দ বক্তব্য রাখবে। আমি আপনাদের সবার শেষে আমি আমার সমাপনী বক্তব্য রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।